হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা চলো এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ত্রিকোণমিতি বলতে আমরা বুঝি তিনটি কোণের পরিমাপ। দেখো, ত্রিকোণমিতি শব্দটিতে দুটি অংশ রয়েছে। একটি হচ্ছে ত্রিকোণ, যার অর্থ হচ্ছে তিনটি কোণ, আর মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে তিনটি কোণের পরিমাপ নিয়ে আমাদের বিস্তারিত আলোচনাই ত্রিকোণমিতি নামে পরিচিত। তবে এখানে আসলে তিনটি বাহু নিয়েও আলোচনা করা হবে। আর আমরা যখন বলছি তিনটি কোণ বা তিনটি বাহু, তার মানে আসলে আমরা ত্রিভুজ নিয়ে আলোচনা করছি, এবং সেটা যে কোনো ত্রিভুজ নয়, বরং একটি সমকোণী ত্রিভুজ। ধরো আমাদের কাছে একটি ত্রিভুজ আছে ABC। এই ত্রিভুজের বি কোণটি হচ্ছে সমকোণ, সি কোণটি হচ্ছে একটি সূক্ষ্মকোণ এবং এ কোণটিও একটি সূক্ষ্মকোণ। ধরো আমরা সি কোণের নাম দিলাম থিটা। তাহলে এখন এই ত্রিভুজের যে তিনটি বাহু আছে সে বাহু থেকে আমরা মোট 6টি অনুপাত পেতে পারি, আর তাদেরকেই ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়। আমরা এখন একে একে এই অনুপাতগুলো শিখে নেব। আমরা যদি এই ত্রিভুজটিকেই একটি কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে আঁকতে চাই বা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায়, তাহলে আমরা দেখতে পাবো অনুপাতগুলো আসলে কেমন হবে। প্রথমে আমরা এক্স অ্যাক্সিসকে এঁকে ফেললাম, মাঝখানে অরিজিন ও এবং ওয়াই অ্যাক্সিসকেও আমরা এঁকে ফেললাম। এখন এই ত্রিভুজটিকে বা আমরা যে কোনো একটি সমকোণী ত্রিভুজ এখানে আঁকতে পারি, ধরো এরকম। তাহলে এই অংশটুকুকে আমরা বলতে পারি এক্স এবং এই ভার্টিক্যাল অংশটুকুকে আমরা বলতে পারি ওয়াই, আর এই অংশটুকুকে আমরা বললাম আর। তাহলে যদি আমরা এখন জানতে চাই এই সমকোণী ত্রিভুজের কোন বাহুর আসলে কি নাম, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে বলা হয় অতিভুজ।
এটি হচ্ছে সমকোণী ত্রিভুজটির সবচেয়ে বড় বাহু অতিভুজ, এবং অতিভুজ চিহ্নিত করার সহজ নিয়ম হচ্ছে যেই কোণটি সমকোণ বা 90 ডিগ্রি, সেই কোণের ঠিক বিপরীত বাহুটি হচ্ছে আসলে অতিভুজ। ধরো আমরা এই কোণটিকে থিটা হিসেবে বিবেচনা করছি, এটা আমাদের সূক্ষ্মকোণ, আমরা চাইলে এটাকেও থিটা হিসেবে বিবেচনা করতে পারি। তাহলে এই থিটা কোণের বিপরীত বাহুকে আমরা বলবো আসলে লম্ব, এবং এই থিটা কোণের সংলগ্ন বাহুকে আমরা বলবো সন্নিহিত বাহু। তাহলে এই তিনটি বাহুর বিভিন্ন অনুপাতই আসলে ত্রিকোণমিতিক অনুপাত নামে পরিচিত। এক একে আমরা ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত শিখে ফেলি। যদি আমরা বলি লম্ব বাই অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, অর্থাৎ লম্ব এবং অতিভুজের অনুপাত যদি আমরা নেই, তাহলে আমরা সেই অনুপাতটিকে বলবো সাইন থেটা। যদি আমরা ভূমি বাই অতিভুজ নেই, তাহলে আমরা সেটার নাম দেব কস থিটা। একইভাবে আমরা এই পাশে লিখছি, যদি আমরা লম্ব বাই ভূমি, যেটাকে আমরা সন্নিহিত বাহু বলতে পারি, এটাকে চাইলে আমরা ভূমিও বলতে পারি, তাহলে যদি আমরা নেই লম্ব বাই ভূমি বা লম্ব এবং ভূমির অনুপাত, লম্ব বাই ভূমি, তাহলে সেটিকে আমরা বলতে পারি ট্যান থেটা। এখন এই সাইন থিটাকে যদি আমরা উল্টে দেই, লম্ব বাই অতিভুজের জায়গায় যদি আমরা বলি অতিভুজ ভাগ লম্ব, তাহলে সাইন থেটা হয়ে যাবে কোসাইন থেটা, সাইন থেটা হয়ে যাবে কোসেকেন্ট থেটা বা কোসেক থেটা আমরা সংক্ষেপে বলতে পারি। তাহলে কোসেক থেটা হবে সাইন থেটার ঠিক উল্টো, অর্থাৎ লম্ব বাই অতিভুজের জায়গায় আমরা লিখব অতিভুজ বাই লম্ব। আবার এই কস থেটাকে যদি আমরা উল্টে দেই, তাহলে চলে আসবে অতিভুজ বাই ভূমি, সেটাকে আমরা বলবো সিকেন্ট থেটা বা সংক্ষেপে সেক থেটা, সেটা হবে কস থেটার উল্টো।
কস থেটা ছিল ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে উল্টে দিলে হয়ে যাবে অতিভুজ বাই ভূমি। আমাদের 3 নম্বর অনুপাতটি ছিল ট্যানজেন্ট থেটা বা সংক্ষেপে ট্যান থেটা, যেটাকে আমরা বলছি লম্ব বাই ভূমি। তাহলে নিশ্চয়ই এটিকেও আসলে উল্টে দেওয়া যাবে। তাহলে ট্যান থেটাকে উল্টে দিলে আমরা পেয়ে যাই কট থেটা। কট থেটা হচ্ছে বা কোট্যানজেন্ট থেটা, সংক্ষেপে কট থেটা, তাকে আমরা পাই ট্যান থেটাকে উল্টে দিলে, অর্থাৎ ট্যান থেটা ছিল লম্ব বাই ভূমি, আমরা এখানে পেয়ে যাব ভূমি বাই লম্ব। তাহলে এভাবেই আমরা একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর ভিন্ন ভিন্ন মোট ছয়টি অনুপাত থেকে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত শিখে ফেললাম। একটি হচ্ছে সাইন থেটা, দ্বিতীয়টি কস থেটা, তৃতীয়টি ট্যান থেটা, চতুর্থটি কোসেক থেটা যেটা হচ্ছে সাইন থেটার উল্টো, চতুর্থটি হচ্ছে সেক থেটা যেটা হচ্ছে কস থেটার উল্টো, পঞ্চমটি হচ্ছে কট থেটা যেটা হচ্ছে ঠিক ট্যান থেটার উল্টো। তাহলে এটা হচ্ছে আমাদের 1 নাম্বার অনুপাত, এটা 2 নাম্বার, এটা আমাদের 3 নাম্বার অনুপাত এবং এটি হচ্ছে আমাদের 4 নাম্বার অনুপাত, এটি 5 এবং এটি হচ্ছে আমাদের 6 নাম্বার অনুপাত। তাহলে আমরা মোট 6টি ত্রিকোণমিতিক অনুপাত শিখে ফেললাম। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালোভাবেই এই ধারণাটি বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা একটা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেখতে পাচ্ছ। আমরা জানি একটা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাকে আমরা এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসে ভাগ করে থাকি, এটা ওয়াই প্রাইম হবে। তাহলে এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা বা এক্স ওয়াই প্লেনটি আসলে চারটি ভাগে ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্রথম ভাগ, যাকে আমরা বলে থাকি প্রথম চতুর্ভাগ, যাকে আমরা ফার্স্ট কোয়াড্রেন্টও বলি। এটাকে বলে থাকি আমরা দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলে থাকি আমরা তৃতীয় চতুর্ভাগ এবং এটা আমাদের সর্বশেষ বা চতুর্থ চতুর্ভাগ। আমরা একটু আগেই যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত দেখে আসলাম, আমরা জানতে চাই এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার কোন চতুর্ভাগে কোন ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্ন আসলে কেমন হবে। প্রথম চতুর্ভাগে sine theta, cos theta, tan theta, সাইনের উল্টো আমরা জানি কোসেক থেটা, কজের উল্টো হচ্ছে সেক থেটা, ট্যানের উল্টো হচ্ছে কট থেটা। প্রথম চতুর্ভাগে এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্নই আসলে হবে পজিটিভ বা ধনাত্মক। দ্বিতীয় চতুর্ভাগে সাইন থেটা এবং তার উল্টো যেই অনুপাতটি কোসেক থেটা, এই দুইটি অনুপাত হবে ধনাত্মক, বাকি সব অনুপাত হবে, বাকি সবাই হবে ঋণাত্মক। আমাদের তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং তার বিপরীত অনুপাত কট থেটা, এই দুইটি অনুপাত হবে ধনাত্মক। একইভাবে বাকি সবাই হবে ঋণাত্মক। আমাদের চতুর্থ চতুর্ভাগে তাহলে এখানে সবাই ধনাত্মক, এখানে সাইন আর কোসেক ধনাত্মক, এখানে ট্যান আর কট ধনাত্মক, বাকি রয়ে গেল আমাদের কজ আর সেক, তাহলে তারা আসলে এখানে ধনাত্মক হবে। তাহলে কজ থেটা এবং সেক থেটা এই দুইটি অনুপাত চতুর্থ চতুর্ভাগে হবে ধনাত্মক, আর বাকি সবাই চতুর্থ চতুর্ভাগে ঋণাত্মক হবে। এখন বন্ধুরা আমরা ত্রিকোণমিতিক সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ সূত্র দেখে নেব। এই সূত্রগুলো আসলে পরবর্তীতে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানে আমাদের ব্যবহার করতে হবে। প্রথম সূত্রটি হচ্ছে খুবই বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ একটি সূত্র, সেটি হচ্ছে sine square theta plus cos square theta is equal to 1। এখানে সাইন স্কোয়ার থিটা বলতে আমরা আসলে বোঝাচ্ছি সাইন থিটা এর উপরে স্কোয়ার। এই নোটেশনটাকে আসলে এভাবেও লেখা যেতে পারে, তার মানে সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে সাইন থিটার স্কোয়ার। তাহলে সাইন স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটার যোগফল হচ্ছে 1। দুই নম্বর গুরুত্বপূর্ণ সূত্রটি হচ্ছে প্রথম সূত্রটি গেল সাইন এবং কজের সাথে। দুই নম্বর গুরুত্বপূর্ণ সূত্রটি হচ্ছে আমাদের ট্যান এবং সেকের সাথে। সেই সূত্রটি হচ্ছে sec square theta minus tan square theta is equal to 1। আর আমাদের তিন নাম্বার এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সূত্রটি হচ্ছে, তাহলে আমাদের সাইন কজের সূত্র পেলাম, ট্যান সেকের সূত্র পেলাম, শেষের সূত্রটি হচ্ছে কোসেক এবং কটের। সেই সূত্রটি হচ্ছে cosec square theta minus cot square theta is equal to 1। তাহলে কোসেক স্কোয়ারের জায়গায় আসছে কোসেক স্কোয়ার থিটা আর ট্যান স্কোয়ারের জায়গায় আসছে কট স্কোয়ার থিটা এবং এটা ইকুয়াল টু 1। তাহলে বন্ধুরা, তোমরা কষ্ট করে এই তিনটি সূত্রকে একটু মনে রাখার চেষ্টা করবে। পরবর্তীতে বিভিন্ন গাণিতিক সমস্যায় আমরা এই সূত্রগুলোর প্রয়োগ করব। বন্ধুরা, আশা করি তোমরা এই ধারণাগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।